জুলফা, যার আপন বড় ভাই কুড়িগ্রামের মুক্তিযুদ্ধের শহীদ বীরউত্তম, যাদের পরিবারের রক্তে বিশ লক্ষ মানুষের সঙ্গে মিশে গিয়ে এই দেশ স্বাধীন করেছে। প্রধান অতিথি মুক্তিযুদ্ধের বীর বিক্রম, যুদ্ধে যুদ্ধে যিনি দেশ স্বাধীন করেছেন, একাত্তরের সেই তরুণ সামরিক অফিসার যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যৌবনে যখন বলেছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh, সেই ঘোষণায় অনুপ্রাণিত হয়ে যশোর ক্যান্টনমেন্ট থেকে জীবনের ঝুঁকি নিয়ে যিনি বের হয়েছিলেন যুদ্ধ করার জন্য, সাথীদেরকে শহীদ করেছিলেন, আহত সাথীরা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, এবং পরবর্তী সময়ে যিনি শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের সাথে যুদ্ধ করেছিলেন, জনাব মেজর হাফিজউদ্দিন, অন্যান্য মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, এই সন্তান আর বাঙালি জাতির মধ্যে আসবে না, সেই শ্রেষ্ঠ গৌরবের অধিকারী আমার প্রাণপ্রিয় বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা, বোনেরা, আপনারা আমার অভিনন্দন গ্রহণ করুন। এই হল কতবার বক্তৃতা করেছি গত পনেরো বছর তার হিসাব নাই। এই হলে আমি কতবার বলেছি শেখ হাসিনার অবশ্যই পতন হবে এবং রক্তের সাগরে শেখ হাসিনার সিংহাসন ডুবে যাবে, তার কোনো হিসাব নাই। এই হলে আমি বলেছি শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে, একটা হলো ঘুমাইবার সময় বলে দরজাটা লাগা, আর সকালে উঠে বলে দরজাটা খোল, আর কোনো সত্য কথা বলে না।
এই মুক্তিযোদ্ধাদের মিটিংয়ে রিপোর্টার্স ইউনিটি আমি বলেছি, হে আল্লাহ, আমাকে তুমি ততদিন বাঁচিয়ে রাখো যতদিন ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন না হয়। কথাগুলো সত্য না মিথ্যা আপনারা বলেন। যুদ্ধে যুদ্ধে কেটেছে আমাদের পনেরোটি বছর। মুক্তিযোদ্ধারা প্রতিটি সময়ে দুর্যোগে দুঃসময়ে দুর্বিপাকে মানুষের সামনে দাঁড়িয়েছেন। ইশতিয়াক আজিজ উলফাত এবং সাদেক আহমদ খানের নেতৃত্বে মুক্তিযোদ্ধা দল যে ভূমিকা পালন করেছে সেটা ঐতিহাসিক। এত সাহসিকতার সঙ্গে কোন অঙ্গ সংগঠন, কোন সহযোগী সংগঠন দায়িত্ব পালন করে নাই। সেই মুক্তিযোদ্ধাদের আজকে মিটিং এ দাঁড়িয়ে আমি কি বলবো বলুন তো দেখি। হাসিনা চলে গেছে, যেতেই হবে তাকে, কারণ অত্যাচারী পৃথিবীর ইতিহাসে চিরদিন রাজত্ব করতে পারে না। হাসিনা চলে গেছে। আমরা পনেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে, জীবন দিয়ে, জেল খেটে BNP তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, মুক্তিযোদ্ধারা, আমরা ফাউন্ডেশন তৈরি করি নাই, শুধু আমরা শেখ হাসিনার নাকে লাগায় দম নিয়ে এসেছিলাম। এবং জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব প্রকাশ্যে এবং গোপনে নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং BNP র নেতা কর্মী। আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য, শুধু যাত্রাবাড়িতে থেকে দাউদকান্দি পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল, শেষ দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রাবাড়ি, এরা কারা? এদের একজন কি ছাত্র ছিল? এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল, কর্মী ছিল? না, এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী, খালেদা জিয়া এবং তারেক রহমানের। এত রক্ত, এত জীবন, এত শহীদ, এরপরেও আজকে আমাদেরকে শুনতে হয় আমরা নাকি কিছু করি নাই। জিয়াউর রহমানের দল, খালেদা জিয়া, তারেক রহমানের দল, BNP তার অঙ্গ সংগঠন হাসিনাকে জাহান্নামে পাঠানোর জন্য কিছু করে নাই, এটা যদি শুনতে হয় আমার মরতে ইচ্ছা করে। যে রিস্ক দিয়েছি আমরা, আমার প্রত্যেক সময় মনে হয়েছে যে কোনো সময় আমি মরতে পারি।
এমন কথা আমরা বলেছি, আমার প্রত্যেক সময় মনে হয়েছে আমরা হারিয়ে যেতে পারি। কোন রিস্কটা জীবনে নেই নাই। আজকে এসে নতুন করে আমাদেরকে নতুন কথা শুনতে হচ্ছে। এটা আমাদের কপালের দোষ। আমাকে কেন আজকে শুনতে হবে যে একাত্তর তেমন কিছু না, এটা ভাই ভাই একটা গন্ডগোল হয়েছে, কেন আমাদেরকে শুনতে হবে? সাতচল্লিশ আর চব্বিশ হইল মূল ব্যাপার। একাত্তর ইতিহাসে থাকবে, তবে তেমন কোনো উল্লেখযোগ্য না। এই কথাটা কি সত্য না মিথ্যা বলে? মিথ্যা। যারা এটা বলে, আমি বলেছি একাত্তরকে যারা স্বীকার করে না তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে। কথাটা ঠিক না বেঠিক বলে? তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে। এই যে দেখেন, আমার কাছে গুলফাত ভাই একটা পত্রিকার সামান্য একটু কপি দিল, এটা হলো দৈনিক পাকিস্তান উনিশশো একাত্তর। কথাটা খুব বোঝার চেষ্টা করে। ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর। ইতিহাস কোনোদিন মিথ্যা কথা বলে না। কারা একাত্তরে কি করেছিল এই কথাগুলো আমরা বলতে চাই নাই। আমরা বলেছি আগে না তারা বলেছে, বলুন? আমরা তো এগুলো বলতে চাই নাই। আমি তো পরিষ্কার ভাবে বলেছি, ইয়েস, আমরা ভুল ত্রুটির মধ্য দিয়ে অতীতের যে ইতিহাস, সেই ইতিহাসকে পিছনে ফেলে আসুন আমরা আগাই। কিভাবে আগাবো? কিভাবে আগাবো? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করি, আপনি তো বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান, কিভাবে এগোবে Bangladesh বলুন? আপনি পাঁচ বছর বিনা ইলেকশনে গদিতে বসে থাকবেন, এভাবে দেশ আগাবে? একটা অনির্বাচিত সরকার যার নাইনটি পার্সেন্ট মন্ত্রী বা উপদেষ্টাকে Bangladesh এর মানুষ চিনে না, চিনে বলুন তো দেখি? তারা এনজিও করছে, এরা কারা Bangladesh এ? এরা আজকে পাঁচ বছর বসে থাকবে আর আমাদেরকে শিক্ষা দিবে, আরে আমরা আসছি, আপনারাও তো একটা করেন। আপনারা তো তিরানব্বই বছর কিছু, তিপ্পান্ন বছর কিছু করতে পারেন না। একজন মহিলা, ভদ্র মহিলা বলেন, তার নাম রিজওয়ানা হাসান। এখন মুখটাকে আমি সেলাই করে দিছি। আমি কি কইছি? রাজাকারের মেয়ে এত বড় কথা বলা উচিত না। আমার কথার প্রতিবাদ করুক। আমার বাড়িটা তার বাড়ি থেকে বারো মাইল দূরে। তার বাবার বয়স কত ছিল আর আমার বয়স কত ছিল? একাত্তরে তার বাবা কতবার আমার কাছে সারেন্ডার করার জন্য আসছিল, মহিবুল হাসান। কাজে আমি আজকে বলতে চাই, আমি তো জামাতের সঙ্গে চাই না, আমি তো জামাতের বিরোধিতা করতে চাই না, কিন্তু তারা যখন বলে দেশে দুইটা মাত্র দেশ বাহিনী আছে, একটা হলো সেনাবাহিনী আর একটা হলো জামাত বাহিনী, এটা কি ঠিক? আমরা দেশদ্রোহী? আমরা কি দেশদ্রোহী? আমরা যে মুক্তিযুদ্ধ করছিলাম, তেইশ বছর বয়সে যুদ্ধে গেছিলাম, মাকে কাঁদিয়ে বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে দিনের পর দিন, মাসের পর মাস আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে যুদ্ধ করেছিলাম। স্বপ্নে দেখেছিলাম দেশ যদি স্বাধীন হয়, পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে গণতন্ত্রের মাধ্যমে দেশ চলবে, সেই দেশের মানুষের, গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে, কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, কলে কারখানায় ভরে যাবে দেশ। সেই দেশে বাংলার মানুষেরা চাকরি করে, কর্মসংস্থান করে বৃদ্ধ মা বাবার মুখে ভাত দিতে পারবে। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র হবে। হিন্দু তার ধর্ম পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, বৌদ্ধ খ্রিস্টান ধার্মিক হবে, কেউ কাউকে বাধা দেবে না। এখন তো ধর্মের নামে যেদিকে যাচ্ছে দেশ, আমার তো মনে হচ্ছে, আমি বলে গেলাম খুব সুস্পষ্ট ভাবে, আমার যেন মনে হয় আসল ধার্মিকদের সাথে এখন নকল ধার্মিকদের যুদ্ধ হবে, ধর্ম ব্যবসায়ীদের যুদ্ধ হবে। আমরা আসল ধার্মিক, আমরা আল্লাহ রসুলে বিশ্বাস করি, কোরআন কিতাবে বিশ্বাস করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, ঈদ করি। আমরা মুসলমান, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। যারা ধর্ম নিয়ে ব্যবসা করেছিল তারা একাত্তরে আল বদর আল শামস হয়েছে। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা এই দেশের মানুষকে, বাঙালি যে জাতি, Bangladesh এ যে রাষ্ট্রীয় জাতি, সেই রাষ্ট্রীয় জাতিকে তারা লাভ দিতে চায়। বন্ধুরা, পৃথিবীতে আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার আসল কথা কি? আসল কথা হলো দেশের মালিক জনগণ। কথাটা ঠিক না বেঠিক? এই যে নেতাগিরি করেন, ছয় মাস আছেন, আরো ছয় মাস থাকেন, ভালোই ভালোই বলতাছি, হাত জোর করে বলতাছি, অনুরোধ করে বলতাছি, ছয় মাস পরে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে দেন। জনগণ হলো দেশের মালিক, জনগণ ঠিক করুক, সেই মালিক ঠিক করুক তার বাড়িতে পাহারাদার কাকে রাখবে।
জনগণকে বলেন, ইয়েস you get ready, আপনারা তৈরি হন, সুস্পষ্টভাবে নির্বাচন হবে। এই দেশে গত পনেরো বছর হাসিনা গণতন্ত্রকে হত্যা করে এখন চিরদিনের জন্য বিদায় হয়েছে, কিন্তু এই দেশে সুষ্ঠু ভোট হবে, নিরপেক্ষ ভোট হবে, নির্ভয়ে ভোট হবে। সেই ভোট যারা বলতেছেন দেশপ্রেমিক বাহিনী, তারা আসবেন। আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা আসবো। যদি ঐক্যজোট হয় ঐক্যজোট করব, আমরা ভোট করব, পাবলিকের কাছে যাব, হাত জোড় করে দাঁড়িয়ে বলবো আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই, দেশ সেবা করতে চাই। Bangladesh এর মানুষ যদি ধানের শীষে ভোট দেয়, আমরা খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে দেশ চালাবো। বন্ধুগণ, আল্লাহর রহমত আমরাই জিতবো। যারা মা কসম করে কথা বলে, ওরা সত্তর সনেও তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে, একাত্তর সনে, এখনো যারা করতে চান, তারা Bangladesh এ যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করিয়ে বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখান তো দেখি। তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, BNP র নামে দুর্নাম করাতে পারবেন। BNP খুব লুটপাট করতেছে, BNP দেশ শেষ করতেছে চান্দাবাজি করে, BNP র কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না, BNP র কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, তাই জানাজা পড়তে এসেছে গাঞ্জা বেরিয়ে পড়ে। সেই BNP র একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন BNP খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের, শেখ হাসিনারা তো বলছিল যে BNP এদের পতন হলে BNP একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মারে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে Bangladesh এ? BNP যে ধৈর্য ধরছে, BNP নেতা তারেক রহমান যে ম্যাচুরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা BNP কে সমালোচনা করে তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না।
বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখন তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন Bangladesh এর সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। গেলাম, বাবা তোমরা কারা? আমার সালাম দিছে। কয় স্যার আমরা হলাম সমন্বয়, আমরা সমন্বয়। একটা ছেলে, তুমি সমন্বয়ক? তো বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে Bangladesh এ। আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই। কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়ে ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো, ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেওয়া এক হাজার বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও। বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও। তুমি Bangladesh এর মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে Bangladesh এ আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। একাত্তর কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না। তোমরা স্বাধীনতা দিবা, আরে বাবা, একাত্তরের স্বাধীনতার এই স্বাধীনতা বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল। একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে, বাচ্চাটা গুলি গায়ে পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেখো তুমি, মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি। আপনারা আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আপনারা। কাজেই যারা একাত্তরকে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোনদিন একাত্তরকে ভুলবে না। কারণ আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকাল আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে বর্ষাকালও আসে। এদেশে শুধু মীর জাফর, জগৎ শেঠ, মিয়ার লতিফ, রায়দুর্লভ, রাজবল্লভ আর আলবদর রাজাকার জন্মগ্রহণ করে না, যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ, মীর মদন, মোগললাল, সূর্য সেন, ক্ষুদিরাম, শহীদ জিয়া মার্কা আর মুক্তিযোদ্ধাদের মতো বীর সন্তান। এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না। এই দেশ স্বাধীনতার পথে থাকবে, মুক্তিযুদ্ধের পথে থাকবে।